আব্দুল্লাহ আল জুবাইর আপনি লিখেছেন, ব্যাংক থেকে লোন নেওয়া হারাম, কিন্তু বিপদে পড়ে কেউ যদি নিয়ে ফেলে এ গুনাহের ক্ষমা কি হবে? কিভাবে তওবা করলে আল্লাহ তাআলা মাফ করবেন? ভাই আব্দুল্লাহ আল জুবাইর, সুদী ব্যাংকের লোন বা সুদী প্রতিষ্ঠান থেকে সুদভিত্তিক লোন নেওয়া হারাম। অতএব কেউ সুদভিত্তিক লোন নিয়ে ফেললে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবার প্রক্রিয়া হলো যে খুব দ্রুততার সাথে তার অন্য স্থাবর অস্থাবর সম্পদ দিয়ে বিক্রি করে হলেও বা অন্য হালাল বা বৈধ লোন নিয়ে হলেও এই লোনটাকে ক্লোজ করে ফেলা, অর্থাৎ যত দ্রুত সম্ভব এটা ক্লোজ করে ফেলা এবং আগের চুক্তি অনুযায়ী যে সুদ, সে সুদ দেওয়ার কারণে যদি তিনি এখন ভুল বুঝতে পারেন এবং তওবায় নাসুহা করেন, আশা করা যায় আল্লাহ তাআলা তাকে মাফ করবেন এবং তওবায় নাসুহা করবেন, জীবনে আর কখনও তিনি সুদের পথে পা বাড়াবেন না, যত বিপদই তার হোক না কেন। আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন, কারণ তিনি ক্ষমাশীল, তিনি ক্ষমাকে ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা তওবা করে আল্লাহর দিকে যারা আসেন তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। বিধায় তওবা করে গুনাহ মাফ চাইলে আশা করা যায় আল্লাহ তাআলা মাফ করবেন। নদী এআইডি থেকে আপনি লিখেছেন, কিভাবে দোয়া করলে দোয়া কবুল হয়? দেখুন, দোয়া আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় আমল, বান্দার এই আমলটি আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন, বিধায় দোয়া আমাদের করা উচিত। দোয়া কবুলের প্রক্রিয়া তিনটি হয়ে থাকে হাদিসের আলোকে। একটা হলো আমি যা চাইলাম কাঙ্ক্ষিত তা পেয়ে গেলাম, আর একটা হলো যা চাইলাম তা পেলাম না, কিন্তু বিপরীতে এমন কিছু পেলাম যেটা আসলে এই দোয়ার চাইতেও, যেটা কাঙ্ক্ষিত আমি চেয়েছি দোয়ার মাধ্যমে, এর চাইতেও গুরুত্বপূর্ণ কিছু, সেটা যদি আমি পেয়ে যাই তাহলে সেটা হবে এর চাইতেও গুরুত্বপূর্ণ। হতে পারে আমি আমার জন্য একটা জিনিসকে ভালো মনে করে আল্লাহর কাছে চাইছি, আল্লাহ তাআলা সেটা না দিয়ে অন্য একটা জিনিস দিলেন যা আমি আসলে চাইনি, অথচ সেটা আমার জন্য আরও বেশি ইম্পর্টেন্ট। এরকম অনেক সময় আমাদের দোয়া কবুল হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে আমার কাঙ্ক্ষিত বিষয়টা দুনিয়ার তার কোনো বিনিময় না দিয়ে আল্লাহ তাআলা আখিরাতে তার বিনিময় দিবেন। এটাও দোয়া কবুলের একটা প্রক্রিয়া এবং পদ্ধতি। তো সব ক্ষেত্রেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা কল্যাণের আশা করবেন এবং কখনো নিরাশ হবেন না। দোয়া কবুলের শর্ত পূরণ করে দোয়া করলে ইনশাআল্লাহ দোয়া কবুল হবে, সে ব্যাপারে জোরালোভাবে তিনি আশা রাখবেন। হালাল ভক্ষণ থাকা, হালাল উপার্জন থাকা, সেই সাথে অবৈধ বা অন্যায় কোনো কাজের জন্য দোয়া না করা, দোয়া করে দোয়া কবুলের জন্য তাড়াহুড়া না করা, এ বিষয়গুলো দোয়া কবুলের জন্য মৌলিকভাবে শর্ত।